সাথে লোকজন এরা ফেলাই দিয়েছে কোন কি মাইকে
কেউ আসে থুয়ে চলে গেল নাকি?
এবার তো বাজরা
চিনেন না চিনেন? বাড়ি কোয়ানে?
বাজরা
বাজরা।
উত্তরে হুম উত্তরে বেড়াতে হবে, এমনি কেটে যায়
মানে লোকজন আসে মানে থুয়ে গেল না কি যেন, আমি তো খেয়াল হয়নি।
বাজরা এক গেছে না
কেমনে শুয়ে রয়েছে, এমনি খাওয়া যায়?
ভাই
কি লাগে? কি হয়েছে না? পানি টানি খাওয়াতে কই? আসসালামু আলাইকুম। কি হয়েছে মরবে? পানি দেবো আপনারে? মাথা ব্যথা? এমনি শুয়ে থাকা যায়? লোক আছে সাথে? আছে? কই গেছে তারা? পানি সানি কিছু দেবো নাকি? মাথা ব্যথা করতেছে? লোকটার কি সমস্যা? ভিতরে বসবেন? ভিতরে চেয়ার দিয়ে বসবেন? এটা তো ময়লা, ময়লা ভিতরে বসে থাকা যায়, শুয়ে থাকা যায়? কি অবস্থা, ময়লা ভিতরে কেমনে রয়েছেন? এ এনার কেউ নাই মুন্না ভাই? ছিল নাকি কেউ? লোকজন ছিল? এই যে আসলে ভাই আমাদের একটা কি আর মানে লোকটা চেয়ার এনে বসায় নাকি? কি অবস্থা তাই না? কেমন শুয়ে রয়েছে? কি আর বাদুর।